ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের শিক্ষার্থীদেরকে ধাওয়া করেছেন এবং এই মুহূর্তে তাদের যে গেটটি রয়েছে সেই গেটে কিন্তু একের পর এক লাথি মারছেন। ভিতর থেকে সিটি কলেজের শিক্ষার্থীরা পানি নিক্ষেপ করছেন, ইট নিক্ষেপ করছেন। আপনাদেরকে আমরা কালের কণ্ঠে সেটি দেখানোর চেষ্টা করছি। দেখছেন কিন্তু গেটের ভিতর থেকে পানি নিক্ষেপ করছে সিটি কলেজের শিক্ষার্থীরা এবং ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা। দর্শক, পুলিশ কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য। পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য পুলিশ কিন্তু একটু আগে কিন্তু একটু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে। আপনাদেরকে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। এবং বর্তমানে কিন্তু রণক্ষেত্র পরিণত হয়েছে সায়েন্স ল্যাব এলাকা। ঢাকা কলেজ শিক্ষার্থীদের উপর দিয়ে পুলিশের কিন্তু লাঠিচার্জ আমরা দেখতে পাচ্ছি। মুহূর্তে মোহর মোহর কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হচ্ছে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য পুলিশের সদস্যরা কিন্তু সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে এবং শিক্ষার্থীদের উপরে কিন্তু লাঠিচার্জ করছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, পুরো ধোঁয়ায় কিন্তু ভরে গিয়েছে। দেখছেন কিন্তু শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করার জন্য পুলিশ কিন্তু লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। দর্শক, এইবার কিন্তু পুলিশকে উদ্দেশ্য করে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করেছে। আজ সকাল থেকে কিন্তু চলছে ঢাকা কলেজ এবং সিটি কলেজ শিক্ষার্থীদের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ থেমে থেমে কিন্তু চলছে। আধা ঘন্টা এক ঘন্টা পর পর কিন্তু এই সংঘর্ষ শুরু হচ্ছে। পুলিশ শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করার জন্য, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য এবং পরিস্থিতি স্বাভাবিক করার জন্য কিন্তু police sound grenade, tear shell এবং সাউন্ড গ্রেনেড, টিয়ারশেল এবং এই মুহূর্তে কিন্তু লাঠি চার্জ করছেন। আমরা কিন্তু দেখছিলাম পরিস্থিতি কিন্তু মোটামুটি স্বাভাবিক ছিল। আমরা দেখি ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে সিটি কলেজের দিকে তেড়ে আসতে এবং তারপরে কিন্তু তারা science lab over bridge cross করে ঢাকা কলেজ সিটি কলেজের যে মেইন ফটক গেটটি রয়েছে সেই গেটের কাছে তারা যায় এবং সেখানে গিয়ে কিন্তু ইট পাটকেল এবং লাথি মারে। ভিতর থেকে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরাও কিন্তু তারা সিটি কলেজের শিক্ষার্থী পানি দেয় এবং উপর থেকে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। তারপরে কিন্তু পুলিশ সদস্যদের আমরা পরপর দুইটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে দেখি এবং তারপরে কিন্তু পরিস্থিতি কিছুটা আসলে স্বাভাবিক হয়ে যায়।